লাইভে যুক্ত হলাম। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আপনারা সকলে জানেন আমি গরু, ছাগল, হাঁস, মুরগি এসবের প্রতিবেদন করে থাকি। তবে দুর্ভাগ্যের বিষয়, আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমরা যারা ফেসবুক অথবা ইউটিউবে কৃষি প্রতিবেদনগুলো আপলোড করে থাকি, আমাদের প্রতিবেদনগুলোতে তেমন কোনো ভিউ হয় না। মানুষে আমাদের ভিডিওগুলো পছন্দই করে না, দেখতেই চায় না। বিশেষ করে আমার নিজ এলাকা শেরপুর নালিতাবাড়ি তন্তর, এই এলাকার মানুষগুলো আমাকে সবসময় অপছন্দ করে, আমাকে ভালোই বাসে না। তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি সব সময় সুন্দর সুন্দর ভালো ভালো গুণগত মানের ভিডিও আপলোড করার জন্য। আপনারা সকলে দেখবেন। কৃষি প্রতিবেদন থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। তার কারণ হচ্ছে এখান থেকে আপনি একটা কিছু করতে পারবেন, আপনার ভবিষ্যৎ এখান থেকে আপনি করতে পারবেন। আর যদি আপনি ফানি কন্টেন্ট, ফানি ভিডিও দেখেন, সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য আপনি আনন্দ পাবেন, উল্লাস পাবেন, আর তেমন কিছুই নয়। কিন্তু ফানি কন্টেন্টগুলো বেশি বেশি ভিউ হয়, মানুষে বেশি বেশি দেখে সাময়িক সময়ে আনন্দ পাওয়ার জন্য। আর কৃষি প্রতিবেদনে আপনি কোনো আনন্দ পাবেন না, কোনো উল্লাস পাবেন না, আপনি কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি কিছু ভিডিও আপলোড দিয়েছি, আশা করি আপনারা সকলে দেখবেন, বুঝবেন, একটা কিছু করার চেষ্টা করবেন। বিশেষ করে গরু ছাগল পালনে অনেকেই লস হয়। তার কারণ হচ্ছে জেনে বুঝে না বুঝে তারা খামার করে, সেক্ষেত্রে তাদের লস হয়। আপনার কখনো লস হবে না যদি আপনি বুঝতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন। সেক্ষেত্রে আপনার কখনো গরু অথবা ছাগল পালনে কখনো লস হবে না। আপনি আগে জানবেন, বুঝবেন, তারপর খামার করবেন। পরীক্ষামূলকভাবে আপনি খামার শুরু করতে পারেন। আপনার অনেক টাকা আছে, পয়সা আছে, আপনি হুট করেই দশটা বিশটা গরু কিনে নিয়ে আসলেন, জানলেন না, বুঝলেন না, বড় আকারে সেট করলেন, কাজের লোকের মাধ্যমে আপনি গরু পালন শুরু করলেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই লস হবে। প্রথমত আপনার ঘাস চাষ করতে হবে, খামার নিজের সময় দিতে হবে, পরিবারের সবার সম্মিলিত চেষ্টায় সুন্দরভাবে আপনার খামারটা পরিচালনা করতে হবে।
গরুর জাত, মান, কোয়ালিটি এসব আপনার দেখতে হবে, তাহলে আপনি একটা কিছু করতে পারবেন। আর না হয় আপনি আপনার লস হবেই হবেই। আপনি পরীক্ষামূলকভাবে খামার শুরু করুন, বেশি নয়, দুটি তিনটি অথবা পাঁচটির মাধ্যমে আপনি ষাঁড় অথবা বকনা বা গাবি এটি দিয়ে আপনি খামারটা শুরু করেন। আপনার যে গলিঘরটা আছে ওই গলিঘরের মাধ্যমে আপনি খাম গরু পালন শুরু করেন। যখন বুঝবেন এখানে লাভ হচ্ছে, তখন আপনি গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন, ঘাস চাষ করবেন। বর্তমান সময় তো গোখাদ্যের দাম অনেকটাই বেশি, এমন অবস্থায় প্রান্তিক খামারিরা কিভাবে টিকে আছে? টিকে থাকার বিকল্প পদ্ধতি আপনার খুঁজতে হবে, পদ্ধতি আপনার অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আপনি হবেন একজন খামারি। কিভাবে করবেন? ঘাস চাষ করবেন। ঘাস ছাড়া আপনার খামার চলবেই না। কিছু খড় খাবেন, কিছু খাদ্য খাওয়াবেন, কিভাবে আপনার খরচটা কম হয় সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করে তারপর করবেন। অনেক সময় গরুতে সমস্যা দেখা দেয়, রোগ জীবাণু আক্রমণ করে, যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে আপনি যে ভাই অভিজ্ঞ তার পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে আপনি এই গরুর রোগটা আপনি অতি তাড়াতাড়ি সারাতে পারবেন। আর যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে সম্ভব না। অনেকেই বলে লস হয়, আমি বলি লাভ হয়। যদি আপনি পালতে পারেন সেক্ষেত্রে অবশ্যই লাভ হবেই হবেই। প্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঘাটপাড়া গ্রামে আজকে আমি একটি প্রতিবেদনের জন্য গিয়েছিলাম। আমার উস্তাদ, আমার হুজুর, যেনার কাছে আমি মক্তবি পড়েছি, ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম। উনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে এসে বাংলাদেশে গরুর খামার দিয়েছেন। তো ওনার কাছে আমি প্রশ্ন করছিলাম, হুজুর আপনি প্রবাস থেকে এসে অন্য কিছু ব্যবসা বাণিজ্য করতে পারতেন, যেমন মুদির দোকান রয়েছে, অন্যান্য ব্যবসা রয়েছে, এইসব না করে আপনি কেন এই গরুর খামারটা দিলেন? তখন উনি আমাকে বললেন, দেখো আমি যদি একটা মুদির দোকান দেই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বা অন্য যদি গার্মেন্টসের দোকান দেই, আমি নামাজ পড়ি, অনেক সময় আমার বাকি দিতে হয়, আমি যখন টাকা উড়াইতে যাব তখন অনেকের সাথে আমার মন কালাকালি হবে, অনেক কথা বলতে হবে, এটা আমি চাই না। আর আমি যদি দোকান দিই সেক্ষেত্রে আমার বিড়ি সিগারেট নানান শ্রেণীর লোকজন আমার এই দোকানে আসবে, তাদের সাথে আমার কথা বলতে হবে, জিনিস দিতে হবে, বাকি দিতে হবে, বাকি না দিলে আমি নজরুল ভালো না, আমাকে সবাই খারাপ বলবে। কি দরকার আছে আমি ওটা না করে গরুর খামারটা করেছি। এখানে যদি গরু কোনো কারণে যদি না মারা যায় সেক্ষেত্রে অবশ্যই এই গরু পালনের লাভ হবেই। আর গরুতে কোনো বাকির কোনো ব্যবসা চলে না, যার জন্য আমি গরু পালন করা শুরু করেছি। আমি এই হুজুরের কথা শুনে আমি অনেকটাই ভালো লেগেছে। তার কারণ হচ্ছে উনি যে কথাগুলো বলছেন খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, শুনে খুবই আমার ভালো লাগছে। উনি আরেকটি পরামর্শ দিয়েছেন, যারা নতুন অবস্থায় গরু পালতে চাচ্ছেন আগে বুঝবেন, জানবেন, তারপর খামার শুরু করবেন। ওনার ভিডিও দুই থেকে তিন দিনের মধ্যেই আপলোড হবে ইউটিউব চ্যানেল Jampata Tv এবং ফেসবুক পেজ গ্রামের কৃষি টিভিতে। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আজকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, একটি গাভী কপাল খুলল, বছর শেষে আয় দুই লক্ষ টাকা। যার ভিডিওটি আমি আপলোড দিয়েছি, উনি একজন প্রান্তিক খামারি। একটা সময় ওনার অনেক কষ্ট, অনেক কিছু সহ্য করে তিনি ঢাকা চলে গিয়েছিলেন। ঢাকা থেকে কিছু টাকা আয় রোজগার করে দেশে এসে একটি গরু কিনেছিলেন। গরু একটি গরু থেকে সে আজকে বছর শেষে দুই লক্ষ টাকার মতো আয়, এর বেশিও হয়। উনি অনেক কষ্ট করে গরুর খামার করেছেন। তো গরু পালনের লস নেই যদি আপনি পালতে পারেন। তা ওনার কিছু ভিডিও আমি আপলোড দিয়েছি, আপনারা দেখবেন। এর আগেও গত বছরেও ওনার একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন, বা অন্য অন্য মানুষের ভিডিও রয়েছে। এই কৃষি ভিডিওগুলো দেখলে, গরু ছাগলের ভিডিওগুলো দেখলে আপনারা এখান থেকে শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন অনেক কিছুই। আশা রাখি আপনারা এই ভিডিওগুলো দেখবেন। তো আমি ইউটিউব এবং ফেসবুকে কাজ করতেছি প্রায় তিন বছরের মতো। অনেক মানুষের কথাই শুনছি, অনেকে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তারপরে আমি থেমে নেই, ভিডিও আপলোড করেই যাচ্ছি, করেই যাব ইনশাল্লাহ। আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরো বেশি বেশি ভালো ভালো গুণগত মানের ভিডিও আপলোড করতে পারি। আমি আর থামবো না, চলছে তো চলছেই। আমি তো চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, যাতে মানুষের শিখতে পারে, বুঝতে পারে, এখান থেকে আয় করতে পারে, যাতে সংসারটা যে ভালো চলে। এই জন্যই কিন্তু আমি মূলত এই কৃষি নিয়েই সবসময় ব্যস্ত থাকি। আর আমার কৃষি প্রতিবেদনগুলো করতে নিজের কাছে অনেকটা ভালো লাগে। আমার এই ভিডিওগুলো সকল শ্রেণীর মানুষগুলোই দেখতে পারে, আমি সবার সাথে যে আমি দাঁড়াতে পারবো। তার কারণ হচ্ছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি ভিডিও সবাই দেখে কম বেশি, তবে কিছু বেশি দেখে কিছু কম দেখে। এর জন্য আমি সব শ্রেণীর মানুষের সাথে আমি যে দাঁড়াইতে পারি। তো আমাকে অনেকেই উৎসাহিত করে, ভালো বলে, আবার অনেকেই খারাপ বলে। এটা বলবেই স্বাভাবিক, মন খারাপ এর কিছুই নেই। আমি তারপরেও আপলোড করেই যাচ্ছি, ইনশাল্লাহ ভিডিও আপলোড করবই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটিতে লাইভে যুক্ত রয়েছি সেটা হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পাঁচ নং রামচন্দ্রকুড়া ইউনিয়ন তন্তগ্রাম। আমি নদীর পাড়ে রয়েছি, আপনাদেরকে নদীর একটু দৃশ্যটা দেখাই। এটা হচ্ছে বুগাই নদী। আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এই থেকে প্রায় দুই কিলোমিটার উত্তরে হচ্ছে ভারত, আর দক্ষিণ দিকে রয়েছে বাংলাদেশ। আমি নদীর পাড় থেকে এই লাইভে যুক্ত রয়েছি, তার কারণ আমি চাচ্ছিলাম যে অন্য কোথাও থেকে লাইভে যুক্ত থাকবো, কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারি নাই। তার কারণ অনেকে আমাকে চাপ করে। এই পাশে দেখতে পাচ্ছেন আমার একজন বাইস্তা, উনি বসে রয়েছে আমার পাশে, বসে বসে দেখতেছি যে আমি কি করি। এদিকেও আরো লোক রয়েছে, আমার আরেকজন বাইস্তা রয়েছে, উনি বসে রয়েছে দেখতেছে। তো ওনারা আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে। ওনাদের জন্য রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। নদীর পার দেখতে পাচ্ছেন, এই নদীর পার থেকে লাইভে যুক্ত রয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে। আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, এখানেই বিদায় নিতে চাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।